Hello friends, welcome to Perspective English Teaching. আজকের ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি A.B.T.A test পেপারের বাছাই করা Do as Directed কিছু কোশ্চেন্স। ক্লাসটা মন দিয়ে দেখো, বুঝে নাও কিভাবে সহজ পদ্ধতিতে মাথা খাটিয়ে উত্তরগুলো করা যায়। এই উত্তরগুলো তোমরা খাতার মধ্যে লিখে প্র্যাকটিস করতে পারো। ভিডিওটা দেখে নাও, মন দিয়ে বুঝে নাও কিভাবে সহজ পদ্ধতিতে গ্রামারটা সলভ করা যায়। প্রথম বাক্য দেখো আছে, The man was shot last night. The man was shot last night. কি করতে বলা আছে? Voice change. Voice change আমরা জানি কিভাবে করতে হয়। প্রথমে বাক্য আমাদেরকে আগে চিনে নিতে হয় যে কোন বাক্য, কারণ অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, ইন্টারোগেটিভ এই তিনটি বাক্যের ভয়েস চেঞ্জ হয়। তিনটি বাক্যের ভয়েস চেঞ্জের প্রসেস কিন্তু আলাদা। অ্যাসার্টিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ আলাদা, ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জের নিয়ম আলাদা, আবার ইন্টারোগেটিভ সেন্টেন্সেরও ভয়েস চেঞ্জের নিয়ম কিন্তু আলাদা। প্রথমে বাক্য তোমাকে চিনতে হবে, তা নাহলে ন্যারেশন চেঞ্জ করাটা কিন্তু চাপ হয়ে যাবে। দেখো, The man was shot last night. দেখে বুঝতে পারছি ভার্ব দিয়ে শুরু হয়নি, অক্সিলারি ভার্ব দিয়েও শুরু হয়নি, তাই বাক্যটা অ্যাসার্টিভ। কি বললাম? বাক্যটা অ্যাসার্টিভ। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ আমি করব কি করে? অ্যাসার্টিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করতে গেলে প্রথমে তোমাকে যেটা লাগবে সেটা হলো ডাইরেক্ট অবজেক্ট। Direct object. এই ডাইরেক্ট অবজেক্ট যতক্ষণ না তুমি পাবে, ভয়েস চেঞ্জ শুরু করতে পারবে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে ডাইরেক্ট অবজেক্ট তুমি পাবে কি করে, খুঁজবে কি করে? পদ্ধতি হচ্ছে শর্ট পদ্ধতি, আমি বলছি ভালো করে কাজে লাগাবে। যে মেন যে ভার্বটা আছে সেই ভার্বটাকে কি আর কাকে দিয়ে প্রশ্ন করবে। মেন ভার্বটাকে কি আর কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবে সেটাই হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট। এবার আমি তো বাক্য চিনে নিলাম, ডাইরেক্ট অবজেক্ট বার করতেও শিখে নিলাম, কিন্তু আর একটা জিনিস তোমায় মনে রাখতে হবে যে ভয়েস চেঞ্জ করতে দেওয়া আছে মানেই সেটা সবসময় তোমাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ নাও হতে পারে, উল্টোটাও হতে পারে, প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েসও হতে পারে। তাহলে কি করে চিনবো ভয়েসটা অ্যাক্টিভে আছে নাকি প্যাসিভ ভয়েসে আছে? এই পদ্ধতিটা খেয়াল রাখবে যে অক্সিলারি ভার্ব আর তারপরে যে মেন ভার্বটা থাকবে সেটা যদি থার্ড ফর্মে থাকে তাহলে সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস। যেমন অক্সিলারি ভার্ব বলতে আমি যদি দেখি অ্যাম আছে, ইজ আছে, আর আছে, এরপর এদের পাস্ট টেন্স ওয়াজ থাকতে পারে, আবার ওয়ার থাকতে পারে, এরপর মেন ভার্বের থার্ড ফর্ম থাকতে পারে। তখন আমার ভয়েসটা কি হয়ে যাবে? প্যাসিভ ভয়েস হয়ে যাবে। আবার এমনও হতে পারে এই am is are was were আছে, আমি এখানে শর্টে লিখছি, বি ভার্বটা আছে, তারপর BEING আছে, তারপর মেন ভার্বের থার্ড ফর্ম আছে, তাহলেও কিন্তু প্যাসিভ ভয়েস। আবার এমনও থাকতে পারে হ্যাভ অথবা হ্যাজ বা হ্যাড, তারপর বিন দিয়ে পরে মেন ভার্বের থার্ড ফর্ম, তাহলেও কিন্তু ভয়েসটা তোমার প্যাসিভ ভয়েস। আরেকটা প্রসেস আছে যে মোডাল অক্সিলারি। মোডাল অক্সিলারি অর্থাৎ can, could, may, might, shall, should, will, would. এরপর এই মোডালের পরে বি থাকবে, তারপরে যদি মেন ভার্বের থার্ড ফর্ম থাকে তাহলে সেগুলো কিন্তু প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার। এবার ভালো করে নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো একটা অক্সিলারি ভার্ব আছে, তারপরে মেন ভার্বের থার্ড ফর্ম আছে। এই ওয়াজটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর শট এটা হচ্ছে মেন ভার্বের থার্ড ফর্মে আছে। তাহলে ভয়েসটা আবার কোন ভয়েস? Passive voice. তাহলে আমি কিন্তু অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করব না, প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করব। তাহলে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করার নিয়মটা কি? ওই যে নিয়মগুলো ব্যবহার করে আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করি, ওই নিয়মটাকে একটু বদলে দিলেই, মানে শেষ থেকে প্রথম দিকে লিখতে পারলেই ভয়েসটা তোমার কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখবে একটা জিনিস যে প্যাসিভ ভয়েস আমরা ভার্বের স্ট্রাকচারটা দিয়েছিলাম, যদি আমার বাই এর পরে অবজেক্টটা না থাকে তাহলে একটা অবজেক্ট আমাকে নিয়ে আসতে হবে বাক্যের অর্থের উপর ভিত্তি করে। সেটা হয়তো আমার সামওয়ান আসতে পারে, সামবডি আসতে পারে, সামবডি আসতে পারে, এভরিওয়ান আসতে পারে, আবার এভরি বডি আসতে পারে। এভাবে কিন্তু আনতে হতে পারে। এখানে কি দেখো বাই আছে, বাইয়ের পরে কি অবজেক্টটা আছে? না, বাইও নেই, বাইয়ের পরে অবজেক্টটাও নেই। তাহলে বাক্যটার মিনিংটা দেখো, সেই মিনিং এর উপর ভিত্তি করে একটা অবজেক্ট তোমাকে নিয়ে আসতে হবে বাইয়ের পরে। তাহলে the man was shot last night, লোকটিকে গত রাতে গুলি করা হয়েছিল। তাহলে কেউ গুলি করেছিল, সামওয়ান ধরতে পারি, বাই সামওয়ান, ওটাকে মনে মনে রাখবে। এরপর যখন ভয়েসটা চেঞ্জ করবে তখন ওটা বসাবে, বা এরপরে যেটাকে তুমি অনির্দিষ্ট অবজেক্ট ধরেছো সেটাকে সাবজেক্ট করবে। তাহলে কি ধরেছিলাম? সামওয়ান।
Someone. Clear? এরপর বাইটাকে মনে মনে বাদ দিয়ে দাও। মনে মনে বাদ দেওয়ার পরে মেন ভার্বের যে থার্ড ফর্মটা আছে ওটা আগে বাদ দাও, তারপর যে অক্সিলারি ভার্বটা উল্লেখ করা আছে সেটা বাদ দাও, এরপর অক্সিলারি ভার্বটা যে টেন্সে আছে সেই টেন্সে একটা মেন ভার্ব লিখে দাও, মেন ভার্বটাকে সেই টেন্সে রূপান্তর করে দাও। তাহলে ওয়াজ আছে মানে পাস্ট, আমি মেন ভার্বটা কোন টেন্সে লিখবো? পাস্ট। ক্লিয়ার? এরপর সাবজেক্টটাকে ভার্বের পরে বসিয়ে দাও, the man, the man. ঠিক আছে? এরপর যদি কিছু থেকে থাকে সেটাকে পরপর বসাও। কি আছে? Last night, last night, NIGHT, complete. এবার উত্তরটা কি তোমার ঠিক হয়েছে যাচাই করবে কিভাবে? ভয়েস চেঞ্জ করতে গেলে আমরা ডাইরেক্ট অবজেক্ট ধরি, তাহলে ডাইরেক্ট অবজেক্টটা কি? The man. এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সের ভার্ব, এটা হলো সাবজেক্ট। ভয়েস চেঞ্জ করতে গেলে কি করি? অবজেক্টটাকে সাবজেক্ট করি, লেখা আছে the man. আচ্ছা, মেন ভার্বটা পাস্ট টেন্সে থাকলে বি ভার্বের সঠিক ফর্ম ওয়াজ অথবা ওয়ার আছে, ওয়াজ ব্যবহার করা ছিল। মেন ভার্বের third form shot, SHOT ব্যবহার করা ছিল। মেন ভার্বের থার্ড ফর্মের পরে বাক্যের বাড়তি অংশগুলো লিখে দিতে হয়, লাস্ট নাইট লেখা ছিল। এরপরে বাই ইউজ করতে হয়, বা এরপরে সাবজেক্টটা অবজেক্ট করতে হয়। কিন্তু এই যে সামওয়ান নামক সাবজেক্টটা, এটা অনির্দিষ্ট সাবজেক্ট, বাইয়ের পরে অনির্দিষ্ট সাবজেক্ট ব্যবহার করা যায় না। তাহলে উত্তরটা সঠিক আছে, বুঝতে পারলে? Next, Swami stopped on the road side to make up his mind about Samuel. Swami রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছিল স্যামুয়েল সম্পর্কে তার মনস্থির করতে। কি বলেছে? Complex sentence. Complex sentence মানে একটা প্রিন্সিপাল ক্লজ আর এক বা একাধিক সাব অর্ডিনেট ক্লজ। এই সাব অর্ডিনেট ক্লজ আবার তিন ভাগে বিভক্ত, subordinate noun clause, subordinate adjective clause আর সাব অর্ডিনেট অ্যাডভার্ব ক্লজ। এই নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এটা তোমাকে ঠিক করে বলতে হবে, ঠিক করে বুঝতে হবে বাক্যটা দেখে যে কোন ক্লজ তুমি বানাবে, সেটা নাউন, সেটা অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব ক্লজ। দেখো বাক্যটা দেখো, Swami stopped on the road side to make up his mind about Samuel. Grammar শিখতে গেলে কিছু ট্রিক্স তোমাকে মনে অবশ্যই রাখতে হবে। আমি যে ট্রিক্সটা তোমাকে শেখাচ্ছি ভুলবে না কখনোই। দেখো, যদি দেখো টু প্লাস ভার্ব আছে, যদি দেখো টু প্লাস ভার্ব আছে, সেটাকে কি বলবে? INFINITIVE, কি হয়? ইনফিনিটিভ। ইনফিনিটিভকে ব্রেক করলে একটা ভার্ব পাওয়া যায়। কি আছে এখানে? To make up, to make up, MAKE make up, make আপটা ফ্রেজাল ভার্ব। তাহলে যদি আমি টুটাকে বাদ দিই তাহলে মেক আপ নামক ভার্বটাকে আমি পেয়ে যাচ্ছি।
ঠিক আছে? এখন বাক্যটা কোন টেন্সে, কোন সেন্টেন্সে আছে দেখো, কোন বাক্য? সিম্পল সেন্টেন্স, সরল বাক্য। একে আমাকে কমপ্লেক্সে বানাতে হচ্ছে। তাহলে এখানে ভার্ব কটা আছে? ভার্ব দেখো একটাই আছে, এটা হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্মের একটা ভার্ব, বাকি কিন্তু আর কোনো ভার্ব নেই। এবার কমপ্লেক্সে বানাতে গেলে একটা ভার্ব দরকার, তা সেই ভার্বটা তুমি কোথা থেকে পাবে? ওই যে ইনফিনিটিভটাকে ব্রেক করেছিলে সেখান থেকে তুমি ভার্বটাকে পেয়েছো। মেক আপ হলো ভার্ব। তো যেখানে ইনফিনিটিভ আছে সেইখান পর্যন্ত তুমি লিখতে পারবে। প্রথমত কি লিখবো তাহলে? Swami stopped on the road side. কি বললাম? ইনফিনিটিভের আগে পর্যন্ত তুমি লিখতে পারবে, এরপর আর লিখতে পারবে না, তোমাকে ব্রেক করতে হবে এখানটাতে। তাহলে স্বামী দাঁড়িয়ে পড়েছিল রাস্তার ধারে। তুমি প্রশ্ন করো কেন, কেন? এই কেনর উত্তরটা ক্লজে দাও, দেখো ওই ভার্বটাও চলে আসবে আর একটা সাবঅর্ডিনেট ক্লজও হয়ে যাবে। তাহলে কেন এর উত্তর আমরা কিভাবে দিই? Because, because, ঠিক আছে। সে অর্থাৎ হি চেয়েছিল, wanted to make up his mind about Samuel, because he wanted to make up his mind about Samuel. হয়ে গেল। এই Swami stopped on the road side, এটা হলো principal clause, R because he wanted to make up his mind about Samuel, এটা হয়ে গেল সাবঅর্ডিনেট অ্যাডভার্ব ক্লজ। ব্যাস, complex sentence complete. Next number 3 কি আছে? I said to my father, আমি আমার বাবাকে বলেছিলাম, have you written anything about our teacher? তুমি কি আমাদের শিক্ষক মহাশয় সম্পর্কে কিছু লিখেছো? ন্যারেশন চেঞ্জ বলেছে। ন্যারেশন চেঞ্জ করতে গেলেও একই রকম বাক্যটা দেখে নিতে হয়। এখন বুঝতেই পারছি প্রথমে অক্সিলারি ভার্ব আছে, তারপরে সাবজেক্ট, মেন ভার্ব, তারপরে অবজেক্ট, শেষে আছে জিজ্ঞাসা চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সের দুটো ভাগ হয়, একটা ইয়েস নো স্ট্রাকচার আর একটা WH structure. অর্থাৎ একটা শুরু হয় অক্সিলারি ভার্ব দিয়ে, আর একটা শুরু হয় WH word দিয়ে। এখানে দেখো কোনো WH word নাই, তাহলে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছে। ন্যারেশন চেঞ্জ করবো কিভাবে? রিপোর্টিং ভার্বকে প্রথমে আস্কড করতে হয়, আমরা ক্লাসে শিখেছি আগেও। I asked My father. তাহলে সেড টু নামক রিপোর্টিং ভার্বটাকে আস্কড করলাম। এরপরে লিঙ্কারে ইফ বা হোয়েদার বসাও, WHETHER, whether, যে কোনো একটা বসালে। এরপর সাবজেক্টটাকে আগে লিখতে হবে। এটাই হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ করার সবচেয়ে প্রয়োজনীয় তথ্য বা প্রয়োজনীয় বিষয়। আগে সাবজেক্ট নিয়ে আসতে হবে, কারণ লিঙ্কার বসিয়ে দেওয়া মানে প্রতিটা বাক্য তোমার কাছে অ্যাসার্টিভ হয়ে যাবে, অন্য কোনো বাক্য আর থাকবে না। তাহলে ইফ বা হোয়েদার বসার পর সাবজেক্টটা আগে নিয়ে আসি। সাবজেক্টটাকে, প্রোনাউনটা দেখো, আমি বাবাকে বলেছিলাম যে তুমি কি আমাদের শিক্ষক মহাশয় সম্পর্কে কিছু লিখেছো? তাহলে তুমিটাকে বাবা, তাহলে প্রোনাউনটা কি করবো? হি। হয়েছে? এবারে have written আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ন্যারেশন চেঞ্জের টেন্স গুলো বদলায়। প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হয়ে যায়। পাস্ট পারফেক্ট স্ট্রাকচার কি? হ্যাভটা হয়ে যাবে হ্যাড, রিটেন একই রকম থেকে যাবে, হ্যাড রিটেন। এবার আমি, সরি, এনিথিং আছে, এনিথিং অ্যাবাউট, আচ্ছা আমি বলছি আমাদের শিক্ষক মহাশয়, তাহলে আমার ক্ষেত্রে কি প্রোনাউনটা বদলাবে? না, তাহলে আওয়ার থেকে যাচ্ছে, আওয়ার টিচার। ক্লিয়ার? উত্তরটা কি হলো তাহলে? I asked my father if বা whether he had written anything about our teacher. Complete. Next, hurray, we have won the match, said the boys. Reported স্পিচটাকে আগে দেওয়া আছে, রিপোর্টিং ভার্বের স্পিচটাকে পরে দেওয়া আছে, অসুবিধা নেই, ঘুরিয়ে দিলে হয়। কি বলছে? Hurray, we have won the match. কোন সেন্টেন্স দেখে বুঝতে পারছি, এক্সক্লামেটরি সেন্টেন্স, এক্সক্লামেশন ওয়ার্ড আছে, এক্সক্লামেশন মার্ক আছে। এই বিস্ময়সূচক বাক্যের ন্যারেশন চেঞ্জ কিভাবে করতে হয়? প্রথমে কি করতে হয়? সেড নামক বা সেড টু নামক রিপোর্টিং ভার্বকে অর্থ অনুযায়ী বদলাতে হয়। দুঃখ হতে পারে, আনন্দ হতে পারে, আশ্চর্য হতে পারে। দুঃখ হলে আমরা কি ইউজ করব? এক্সক্লেমড উইথ সরো। আনন্দ হলে কি করব? এক্সক্লেমড উইথ জয়। আর আশ্চর্য হলে এক্সক্লেমড উইথ ওয়ান্ডার। এখানে কি আনন্দ হয়েছে, হুররে, উৎফুল্ল আনন্দ, তাহলে কি করব? সেডটা এক্সক্লেমড উইথ জয়। তাহলে কি লিখি প্রথমে? The boys exclaimed with joy. Linker that বসে, দ্যাট নামক লিঙ্কারটা বসানোর পর সাবজেক্টটাকে পরিবর্তন করতে হবে, প্রোনাউন আছে এখানে। তাহলে উই কে বলছে? ছেলেগুলো বলেছে আমরা, তাহলে কারা হবে? তাহারা, তাহলে দে। কি বলেছে? Have won, present perfect, একটু আগেই বললাম, আগের বাক্যটাতে ছিল have plus main verb third form, present perfect tense, transfer করতে হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে হ্যাভ হয়ে যাচ্ছে হ্যাড, ওন একই রকম থেকে যাচ্ছে থার্ড ফর্মে, the match object, the match, অবজেক্টটা বসে গেল। Clear? Next, is not Pintu telling a lie? Is not Pintu telling a lie, interrogative সেন্টেন্সের ভয়েস চেঞ্জ। খুব সোজা একটা পদ্ধতি বলছি শোনো। প্রথমে দেখবে যে কোন ইন্টারোগেটিভ স্ট্রাকচারটা তোমাকে দিয়েছে, WH word দিয়ে স্ট্রাকচারটা নাকি অক্সিলারি ভার্ব দিয়ে স্ট্রাকচারটা। যদি অক্সিলারি ভার্ব দিয়ে স্ট্রাকচারটা দেওয়া থাকে, এখানে দেওয়া আছে, সেই অনুপাতে বলছি। Is not Pintu telling a lie, টেন্সটা দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আর ডাইরেক্ট অবজেক্টটা কি? এ লাই। তাহলে প্রথমেই কি করবে, একটা শব্দ লেখার মতো জায়গা তুমি ফাঁকা রেখে দেবে, দিয়ে পরে ওই অবজেক্টটাকে নিয়ে আসবে, ডাইরেক্ট অবজেক্টটাকে, এ লাই। ক্লিয়ার? এরপর যে অক্সিলারি ভার্বটা উল্লেখ করা আছে সেটা সাবজেক্টের অনুপাতে তুমি বসাও। ইজ আছে, তাহলে অন্য কিছু হবে কি না, ইজেই থাকবে, তাহলে ইজটা বসলো। ঠিক আছে? আচ্ছা, নট অন্য কোথাও বসাতে পারবে না, অক্সিলারি ভার্বের পরে ছাড়া বসাতে পারবে না, নটটা এখানে বসাও, is not a lie. এরপর am is are was were যদি উল্লেখ করা থাকে তাহলে বি ভার্বের সঠিক ফর্মটা কি আছে? BEING। এরপর মেন ভার্বের থার্ড ফর্ম বসে, tell, told, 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 told. তারপরে কি আসছে? বাই, একটা প্রিপোজিশন, তারপরে সাবজেক্টটা অবজেক্ট। সাবজেক্টে কি ছিল? Pintu, PINTU, Pintu. লাস্টে কোশ্চেন মার্ক দিয়ে দেবে। পারলে বুঝতে? যদি বুঝতে না পেরেছো আমি আর একটা বাক্য দিয়ে বলছি। Did you do your task? Did you do your task? Interrogative sentence, এটাকে ভয়েস চেঞ্জ করবো কিভাবে? দেখো অক্সিলারি ভার্ব এখানে বি এর পরিবর্তে ডিড আছে, এখানে you subject আছে, ডুটা মেন ভার্ব আছে, your task হয়ে যাচ্ছে আমার কাছে ডাইরেক্ট অবজেক্ট। একই রকম পদ্ধতি, একটু ফাঁকা রেখে আমি অবজেক্টটাকে সাবজেক্ট করব, your task, complete. এরপর অক্সিলারি ভার্বটা দেখো ডিড আছে, অক্সিলারি ভার্ব did আছে মানে পাস্ট টেন্স আসবে বি ভার্বের, ওয়াজ অথবা ওয়ার। তাহলে your task singular কি আসছে? ওয়াজ। আমি বাঁ দিকে ফাঁকা রাখা জায়গাটাতে ওয়াজটা বসাবো, ওয়াজ your task. এরপর মেন ভার্বের থার্ড ফর্ম, do এর থার্ড ফর্ম কি? Do, did, done. 4 number preposition আসে বাই, আর সাবজেক্টটা অবজেক্ট হয়ে যায়, ইউ, ইউই থাকে, কোশ্চেন মার্ক। তাহলে was your task done by you? লেগেছে সোজা? এভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ সহজভাবে করা যায়। নেক্সট।
কি আছে বাক্যটি? Their energy is stronger than they are. Their energy is stronger than they are. Degree of comparison বলেছে। তো এখন ডিগ্রিটা আছে কোন ডিগ্রিতে? দ্যান দিয়ে আমরা জানি সবসময় কম্পারেটিভ ডিগ্রিতে আছে। তা ডিগ্রি অফ কম্পারিজন বলেছে, আমি পজিটিভ করতে পারি। তাহলে পজিটিভ করলে কিভাবে করব না, দে আর, দে আর, এরপর নট নিয়ে আসবে, বাক্যের শেষের সাবজেক্ট প্লাস not, এরপর সো ইউজ করবে, দি পজিটিভ রূপটা দেবে STRONG, strong, ইয়ারটা বাদ চলে যাচ্ছে পজিটিভের ক্ষেত্রে। আচ্ছা, এবার আরেকটা অ্যাজ ইউজ করবে, এরপর বাক্যের প্রথম সাবজেক্ট দেবে their energy. কি হলো তাহলে বাক্যটা দেখো, they are not so strong as their energy. এই বাক্যটাকে পজিটিভ আরেকভাবে করা যাবে যে they are STRONG, they are strong, এভাবেও করা যায়। Next, call him by telephone. Call him by telephone, voice change বলেছে। বাক্য দেখতে হয়, কল মানে ডাকা, ভার্ব পেয়ে গেছি, ভার্ব দিয়ে শুরু বাক্যটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করার নিয়ম কি? যদি তোমার কাছে ডাইরেক্ট অবজেক্ট থাকে তাহলে কল হিম, কাকে ডাকবো? তাকে। ডাইরেক্ট অবজেক্ট পেয়েছি। ভার্ব প্লাস ডাইরেক্ট অবজেক্ট থাকলে তুমি শুরু করবে লেট দিয়ে, লেট, তারপর ওই ডাইরেক্ট অবজেক্টটা হিম, পরিবর্তন না করে নিয়ে আসবে হিম, let him, এরপরে বি ইউজ করবে, এবার মেন ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ কল এর সঙ্গে ইডি যোগ, call, let him be called, তারপরে বাড়তি অংশ বাই টেলিফোন, PHON। পারলে বুঝতে? আর একটা বাক্য দিয়ে বলছি, গো দেয়ার অ্যাট ওয়ান্স, একটা বাক্য। আর একটা বাক্য লিখছি যে do it at once. এই দুটো বাক্যের ভয়েস চেঞ্জটা দেখো একটু লক্ষ্য করে। গো দেয়ার অ্যাট ওয়ান্স, এখানে দেয়ারটা ডাইরেক্ট অবজেক্ট নয়, তখন কি করব যে you are ORDERED, ordered to. যখন দেখবো ভার্বের পরে ডাইরেক্ট অবজেক্ট নেই তখন আমি ইউ আর, এবার কথাটা দেখবে বুঝতে পারবে তোমরাও বাক্যটার অর্থ অনুযায়ী আদেশ বোঝাচ্ছে, উপদেশ বোঝাচ্ছে নাকি অনুরোধ বোঝাচ্ছে। এখানে অর্ডার করলাম টু, এবার পুরোপুরি লিখে দেবে, আর কোনো পরিবর্তন করবে না। To go there at once. ঠিক আছে? এরপর যদি ডাইরেক্ট অবজেক্ট থাকে, এই প্রসেসটা বলি যে do it at once, এই যে বাক্যটা, এই ইটটা ডাইরেক্ট অবজেক্ট দেখো, তাহলে কি করবে? Let direct object be main ভার্বের third form done at once. Direct object থাকলে লেট দিয়ে শুরু করবে, let plus object plus be plus V3। R direct object না থাকলে এই পদ্ধতিটা ব্যবহার করবে, ইউ আর দিয়ে অর্থটা বুঝিয়ে ভার্বটা বসিয়ে দেবে। অর্ডার হতে পারে, রিকোয়েস্টেড হতে পারে বা অ্যাডভাইসড হতে পারে। Next, Rita said to Mita, where are you going? Rita মিতাকে বলেছিল যে তুমি কোথায় যাচ্ছ। Narration change, interrogative sentence, WH word দিয়ে আছে, এটা কিন্তু আগেরটার মতো অক্সিলারি ভার্ব দিয়ে নেই। তাহলে কি করবে দেখো, সেড টু তোমাকে অবশ্যই আগে আস্কড করে নিতে হচ্ছে। তাহলে Rita, ASKED, asked Mita, Rita asked Mita. লিঙ্কারটা ওই WH ওয়ার্ডটাই বসাবে, যে WH word use করা থাকবে সেই WH ওয়ার্ডটাই বসাবে লিঙ্কার হিসাবে। এরপর লিঙ্কারের পরেই বলেছি বাক্যটা অ্যাসার্টিভ হয়ে যায়, তাই সাবজেক্টটা আগে নিয়ে আসতে হবে। তাহলে হোয়ার are you, ইউটাকে এবার কে বলছে দেখো, রীতা বলছে মিতাকে যে হোয়ার are you going, তাহলে মিতা কোথায় যাচ্ছে, তাহলে সি ব্যবহার করব, হোয়ার সি। ব্র্যাকেট আমি লিখতে পারি বুঝিয়ে দেওয়ার জন্য, যেহেতু দুটি মেয়ের ক্ষেত্রে এখানে প্রোনাউনটা ইউজ করছে, তো দুটোর ক্ষেত্রে সি হতে পারে, বুঝিয়ে দিলাম যে মিতা। আচ্ছা, হোয়ার সি, এবারে আর গোয়িংটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, এবারে আমি ট্রান্সফার করবো কোন টেন্সে, পাস্ট কন্টিনিউয়াস। তাহলে সি এর ক্ষেত্রে ওয়াজ, এবার গোয়িংটা একই রকম রয়ে যাচ্ছে, ব্যাস আর কিছুই নেই, ফুল স্টপ দিয়ে দেবে। তাহলে উত্তরটা কি দাঁড়ালো যে Rita asked Mita where she was going. Complete. Next number 9, as soon as I reached the station, যখন আমি স্টেশনে পৌঁছেছিলাম, the train left, ট্রেনটা ছেড়ে চলে গিয়েছিল। নেগেটিভ করতে বলেছে। একটা কথা মনে রাখবে যে অ্যাজ সুন অ্যাজ দিয়ে যদি বাক্যটা তোমাকে নেগেটিভ করতে বলে বা বললো যে ইউজ নো সুনার দেন বা হ্যাড, তখন কিন্তু উত্তর একটাই, যে নিয়মটা আমি তোমাকে বলছি এখন। বিভিন্ন রকম ভাবে থাকতে পারে কোশ্চেনটা ব্র্যাকেটে, কিন্তু নিয়মটা একই। অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে কি ইউজ করবে? অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে ইউজ করবে no sooner had, no sooner had. Clear? আর কিছু নয়। এরপরে সাবজেক্টটা লিখবে, মেন ভার্বটাকে থার্ড ফর্মে রূপান্তর করবে, রিচ, রিচড, রিচড, হয়ে গেল থার্ড ফর্ম। বাকিটা লিখবে কমা পর্যন্ত, the station.
এরপর ওই কমা চিহ্নটাকে তুলে দেবে, কমা চিহ্নটাকে তুলে দিয়ে দ্যান ইউজ করবে, THAN, ভুল করো EN নয় কিন্তু THAN, than. তারপর পরপর বসিয়ে দেবে the train left. এই বাক্যটা তুমি এমনও করতে পারো, নো সুনার হ্যাডের পরিবর্তে, এই যে হ্যাডটা ব্যবহার করেছি আমি, এই হ্যাডের পরিবর্তে তুমি কিন্তু did use করতে পারো। Did use করলে কিন্তু মেন ভার্বটা প্রেজেন্ট হয়ে যাবে, হ্যাড করলে থার্ড ফর্ম থাকবে, ডিড করলে প্রেজেন্ট হয়ে যাবে, বাকিটা কিন্তু সেম, ওই কমা চিহ্নটাকে তুলে দেয় না একই রকম ভাবে বসবে, কিন্তু ডিড করলে প্রেজেন্ট ফর্ম আর হ্যাড করলে থার্ড ফর্ম, এটা মাথায় রাখবে। Next number 10, Rama blamed his friend for the trouble. সমস্যার জন্য রামা তার বন্ধুকে দোষ দিয়েছিল। কি বলেছে? Noun form of blamed, blamed এর নাউন ফর্ম। তাহলে আমাকে আগে শব্দটা জানতে হচ্ছে। এক্ষেত্রে এটাকে interchange of part of speech বলা হয়। এখানে নাউন, তারপর অ্যাডজেক্টিভ, আবার ভার্ব আর অ্যাডভার্ব, এই চারটি পার্ট অফ স্পিচের কিন্তু পরিবর্তন ঘটে, নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব। তাহলে আমাকে আগে খুঁজতে হবে যে যে শব্দটা আমাকে বলেছে ট্রান্সফার করতে সেই শব্দটা কোন ফর্মে আছে, তারপর আমি ট্রান্সফার করার ফর্মটা লক্ষ্য করব। তাহলে দেখো ব্লেমড বলেছে, আর বাক্যের কোথায় বসে আছে দেখো ব্লেমড শব্দটা ভার্বের প্লেসে। তাহলে ব্লেমড এখন ভার্বের জায়গা আছে, সেই ভার্বটাকে আমি কি বানাবো? নাউন বানাবো। তাহলে আমি কি করছি, BLAMED নামক ভার্বটাকে নাউন ফর্মে বানাচ্ছি, যে নাউন ফর্মটা হচ্ছে ব্লেম। ব্লেম মানে দোষ দিয়েছিল, আর ব্লেম মানে হচ্ছে দোষ, ঠিক আছে? তাহলে কিভাবে লিখবে দেখো, ভার্বটা যখন তোমার নাউন ফর্মে হয়ে যাচ্ছে তখন আর তো ভার্বের কিছু অস্তিত্ব থাকছে না, কারণ ভার্বের জায়গাটা শূন্য, তো সেই জায়গাটা ভার্ব আনতে হবে। তো ব্লেমের ক্ষেত্রে কি ভার্ব আনবে দেখো, রামা পুট করবে, পুট, এটা কিন্তু পাস্ট টেন্সে আছে, ব্লেম পাস্ট টেন্স ছিল, এটা পুট পাস্ট টেন্সে আছে, কারণ পুটের ফর্মটা একই, পুট পুট পুট। তাহলে Rama put a blame, Rama put a blame, দোষ দিয়েছিল কার উপর? তার বন্ধুর উপর। অন একটা প্রিপোজিশন নিয়ে আসবে, his friend, FRIEND, for the trouble, for the trouble. Okay, এই হলো আজকের ক্লাসের A.B.T.A test পেপারের কিছু গুরুত্বপূর্ণ do as ডাইরেক্টেডের গ্রামারের প্র্যাকটিস। তোমরা প্র্যাকটিস করতে থাকো, আরও অনেক পেজ আছে, আমি পরের ভিডিওতে আবার এরকম কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন বা গ্রামার প্র্যাকটিস সেট নিয়ে আসবো। Till then keep watching the videos. Thank you.